বেশ কিছুদিন খুব আরামে ছিলাম, খুব ঠান্ডা ছিল ওয়েদারটা, আবার শুরু হয়ে গিয়েছে সেই ব্যবসা গরম। তো রাতে হচ্ছে পপি নিয়া দুজনেই বাইনা ধরে ওরা আমার সাথে এসি রুমে ঘুমাবে। তো আমি তো রাজি হয়ে গেলাম, কারণ ওরা ঘুমালে আমারই ভালো, একটু গল্প করা যায়। তো সেটা কোনো কথা না, কিন্তু সকাল যখন প্রায় 11:30 বাজে ঘুম থেকে জেগে আমি দেখি পপি নিহা দুজনেই বাসায়, আর ঠিক তখন আমার হচ্ছে মাথাটা গরম হয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাই হোক, বদ্ধ রুমে ঘুমানোর কারণে আমরা কেউই বুঝতে পারি নাই যে সকাল এত দেরি হয়ে গেছে। তো নিহা তার স্কুল ধরতে পারে নাই। তো পপি একটু অসুস্থই ছিল, সে আগ থেকে হচ্ছে অফিসে জানাই দিছে যে সে অফিস যাইতে পারবে না। তো আমি চিল্লাচিল্লি শেষ করে রান্নাঘরে চলে গেলাম। যেহেতু সবাই বাসায় আছে, খাওয়া দাওয়ার তো একটা ব্যবস্থা করতে হবে। তো আমি ভর্তা টর্তা রেডি করে ভাত নিয়ে আসলাম টেবিলে। তো সবাই মিলে আমরা সুন্দর খাওয়া দাওয়া করলাম। তারপর চিন্তা করলাম যে কিছু একটা রান্না করে রাখি, যেহেতু আমরা হচ্ছি দুপুর এবং সকালের মাঝামাঝিতে খাওয়াটা খাইছি, তো বিকালের দিকে হয়তো ক্ষুধা লাগতে পারে। তো আমি একটা দেশি মুরগি বের করি আর সেটা খুব সুন্দর করে রান্নাবান্না করে রাখি, আর এদিকে হচ্ছে ভাতও রান্না করে ফেলি। তারপরে আমাদের মাথায় চাপে একটা ভূত, আমরা সবাই মিলে প্ল্যান করি যে আমরা যেহেতু সবাই বাসায় আছি, বিকেলবেলা নিহা নিহালকে নিয়ে আমরা সবাই বের হব, আমরা হচ্ছে একটু ঘুরে ফিরে আসবো। আর এর মধ্যে পপি বাইনা ধরে যে রাসেল ভাই যেহেতু নতুন বাসা নিছে, আমরা রাসেল ভাইয়ের কাছে একটা ট্রিট নেব। তো আমি রাসেল ভাইকে একটা ফোন দিয়ে আর জানাই যে আমরা তো কিছু একটা খাইতে চাই। তো রাসেল ভাই হচ্ছে আজকের দিনে খুবই বিজি, তো সে চাইছিল যে আমরা কালকে বের হই, কিন্তু আমরা সেটা মানার মানুষ না, আমাদের এক্ষুনি মন চাইছে আমরা এক্ষুনি বের হবো। তারপর সে আসে, আমরা সবাই মিলে চলে যাই শেখেরটেক বারোতে। আর সেখানে ছিল চা অ্যান্ড সিল, যেখানে খুব ইজি ফিজি খাবার পাওয়া যায়, যেটা সবারই পছন্দের। তো আমরা সেখানে গিয়ে বসি। তো চা সিঙ্গারা যা যা থাকে আমরা সব কিছুই টুকটাক অর্ডার করি আর সেখানে বসে একটু গল্প সল্প করি। তো যাই হোক, বিকালবেলাটা খুব সুন্দর ছিল। আর ঠিক বিকালও না, এটা ঠিক সন্ধ্যের টাইমটা। তো আমরা খুব ভালো একটা টাইম স্পেন্ড করি। আমরা যখন যাই তখন চা সিলের হচ্ছে দোকানটা একদমই ফাঁকা ছিল। সো আমরা যথেষ্ট পরিমাণ হচ্ছে ফটোশ্যুট করি। তো এতেই কিন্তু সবাই অনেক হ্যাপি। রাসেল ভাই খুবই তাড়া ছিল, সে খুব দ্রুত হচ্ছে চলে যায় তার কাজে। আর আমরা এদিকে হচ্ছে সন্ধ্যার ওয়েদারটা দেখার জন্য একটু ঘোরাফেরা করি। Thank you so much.